বিশ, আটশো বিশ, দুইজন, বিশ টাকা, আটশো বিশ টাকা, তিরিশ, তিরিশ, তিরিশ,
পাঁচশো সত্তর আশি টাকা, পাঁচশো আশি, আশি টাকা, নব্বই, ছয়শো টাকা, ছয়শো এক।
পাঁচশো আশি কয়।
তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, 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 পঞ্চাশ। এই মানুষ ডাকবে।
Bangladesh একটি নদীমাতৃক দেশ। জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নদ নদী। তেমনি এক নদীর উপকূলে প্রকৃতির বুকে জেগে ওঠা এক প্রাণবন্ত জনপদ রঘুনাথপুর। আর সেই রঘুনাথপুরের নামেই রঘুনাথপুর মাছ ও সবজির বাজার। লোকমুখে প্রচলিত আছে, বংশাই ও তুরাগ নদীর মিলন ঘটেছে এই রঘুনাথপুর বাজারের উপকণ্ঠে, যা এই অঞ্চলকে করেছে আরও আকর্ষণীয়, আরও বেশি জীবন্ত, আরও বেশি প্রাণবন্ত। এই রঘুনাথপুর বাজার অবস্থিত Bangladesh এর gazipur জেলার Kaliakoir উপজেলার বোয়ালী ইউনিয়নে। শীতের সকালে কুয়াশা যখন প্রকৃতিকে ঢেকে রেখেছে সাদা চাদরে, পূর্ব আকাশে লাল সূর্য তখনই শুধু উঁকি দিচ্ছে। আর ঠিক সেই সময়েই নদীর ঘাটে ফিরে আসছেন এই অঞ্চলের পরিশ্রমী জেলে ভাইয়েরা। সারা রাত মাছ শিকার করে নৌকা বেঁধেছেন ঘাটে, হাতে তাদের সারা রাতের কঠোর পরিশ্রমের ফসল, চমৎকার সব তাজা তাজা মাছ। কেউ নৌকা থেকে মাছ নামাচ্ছেন, কেউ পরিষ্কার করছেন, কেউ আবার দৌড়াচ্ছেন বাজারের দিকে। জীবনের স্রোতে মিশে যাওয়া এক অন্যরকম জীবনযাত্রা।
সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি gazipur জেলার ঐতিহ্যবাহী Kaliakoir উপজেলার বোয়ালী ইউনিয়নের রঘুনাথপুর বাজার, যেটি তুরাগ নদীর পাড়ে অবস্থিত। আর সেখান থেকে আমরা স্বাগত জানাচ্ছি। প্রান্তিক পর্যায়ের বিভিন্ন জেলে ভাইয়েরা নদী থেকে মাছ মেরে এখানে ভোরবেলা থেকে বেচা হাঁক ডাকের মাধ্যমে বেচা কেনা শুরু করেন, সেটি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই রঘুনাথপুর ভোরবেলার মাছ বাজারের বেচা কিনা আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
পরিবারের নিরাপত্তা, পরিবারের খাবারের নিশ্চয়তা, এর জন্য চলছে নিরলস পরিশ্রম। বাজারে মাছ বিক্রির সেই হাঁক ডাকের মুহূর্ত সত্যিই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এ অঞ্চল নদীমাতৃক বলেই পলিমাটি সমৃদ্ধ এই ভূমিতে চাষ হয় প্রচুর পরিমাণ শাকসবজি। ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, লাউ, কুমড়া, ডাঁটা, ঝিঙা, চিচিঙ্গা, ভেন্ডি, আরও কত রকম সবজি যে উৎপাদন হয় এই জনপদে তার কোনো হিসেব নেই। ভোরের সূর্য ওঠার সাথে সাথে এ অঞ্চলের প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইয়েরা তারা তাদের তাজা টাটকা পণ্য নিয়ে হাজির হন এই প্রতিদিনের ভোরবেলার গ্রামীণ হাটে। পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের মানুষ কুয়াশার চাদর মুড়ি দিয়ে আস্তে আস্তে ছুটে আসেন এই হাটের পথে। কেউ বা আসেন কিনতে, কেউ বা বেচতে, আবার কেউ বা আসেন এই গ্রামীণ হাটের অপরূপ সুন্দর দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করতে। গ্রামীণ হাট গ্রামীণ জনপদের মানুষের অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু। প্রতিদিন ভোরবেলা থেকে শুরু হয়ে বেচাকেনা চলে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, বংশ পরম্পরায় এই রীতি আজও ঠিক তেমনই জীবন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মহামূল্যবান মতামত কমেন্টে জানান, আর এমন সুন্দর সুন্দর গ্রামীণ হাটের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমার বেজাল নাম হইলে আর এই যে
কত বেশি অলরেডি? চব্বিশশো না?
আর গাড়ি গাড়ি দিচ্ছেন,
এই কটা একটু দেখেন তো, যে চিংড়ি দিন।
এটি নিবেন না দাদা?
হ্যাঁ
আমি ডাক দিব না, আপনার প্রাইভেট করে দেব।
আমি বইলে দেন কয়টা মাছ আছে
আপনার না, আপনি করেন চারশো পঞ্চাশ টাকা।
ধরেন চারশো রাখেন খালি দেন।
না হবে না, দিন না। আপনি কি মনে করেন?
এই যে দেন, সমস্যা কি?
টঙ্গি বাড়ার দোকান, বিসমিল্লাহ।
মাছ তো দিবেন, সমস্যা কি? দেন আল্লাহ বাঁচায়।
পঞ্চকা পলি আমার নাই দাদা, ব্যাগ নিতে পারবেন।
একটা পনির দিবেন না, ব্যাগ তো আসল আমার এই মাছের লোক একত্র হইব তো কাজলি,
পলি তো বেশি না আমরা। দেখি কি মাছ না, ওটার সাথে মিশে যাবেন না। ধরেন এই রাখলাম না আপনি, দেখছেন ডাক দিল নিয়ে হারবেন না, দাম বেশি।
এই জন্য হচ্ছে সমস্যা।
আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো বিশ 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 বিশ, আটশো বিশ, দুইজন বিশ টাকা, আটশো বিশ টাকা, তিরিশ তিরিশ তিরিশ, আটশো তিরিশ, আটশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা এক, আটশো তিরিশ চল্লিশ দুইজন পঞ্চাশ।
ষাট, আটশো ষাট, সত্তর, আটশো সত্তর, আটশো সত্তর, সত্তর টাকা, আটশো সত্তর টাকা, সত্তর, সত্তর, সত্তর।
আজ চিংড়ির দাম করে আছে চিংড়ি দাম গো কত? সাতশো কইছ?
কত করছেন? সত্তর, আটশো সত্তর,
ছয়শো, ছয়শো ছয়শো, ছয়শো থাকলে এদিকে আসেন।
সত্তর টাকা হ্যাঁ দাম।
আর একটা ই দাও, এই দামটা আগে বেশি কত কইছ?
আশি, আটশো আশি, আশি টাকা এক, আটশো আশি টাকা দুই, আটশো আশি টাকা, আশি টাকা লাগো, আটশো আশি।
দুইশো বাবি বললাম দুইশো তুই কর কত? চারশো পঞ্চাশ লাখ। ছয়শো কইছ, ছয়শো কইছ।
এটা এটা কিন্তু ইয়ের মাছ, ইয়ে
আয় পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ষাট, সত্তর, পাঁচশো সত্তর, সত্তর টাকা, পাঁচশো সত্তর, সত্তর, আশি, আশি টাকা, পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো বামি বলে ছয়শো টাকা এক, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা এক, ছয়শো দশ, দশ টাকা, ছয়শো দশ টাকা, বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ এক, ছয়শো বিশ, এই মার গেল, ছয়শো বিশ টাকা এক, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, তিরিশ, তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ টাকা এক, ছয়শো তিরিশ টাকা দুই, ছয়শো তিরিশ, চল্লিশ নাই, ছয়শো তিরিশ, ছয়শো।
দুইটা না, দুটো নেবেন কোন? দুইটা দুই হাজার খুঁজে। নাম হলো কাজলি ঘোড়া কাটা সব। এদিকে আসেন, এদিকে আসেন। বারোশো করবেন, বারোশো ঘোড়া কাটা বারোশো করবেন, এক হাজার করবেন। আয় এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, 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 এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, হাজার টাকা, এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা তিন, আয় এক, এক হাজার টাকা।
ওই কটা ব্যাগ আনো, দুটো ব্যাগ আনো। ছয়শো তিরিশ।
কি বাসে মাছ?
ব্যাগ আন করবে তোমাদের
মাছ আনে, রাজা নেই।
পাঁচটা ব্যাগ আনো।
আমি যা কই সেটা শুনবেন, মিলে কিনা সেটা দেখবেন। ঘোড়া কাটার মধ্যে খালি তেল জানেন জি না, অনেক মাছ টাকা পাইছেন, আমার কিছু করার নেই ভাই।
সাতশো গো, ছয়শো
এদিকে আসেন, ঘুরে মাসি আরে কথা বলছেন কাজে এদিকে আসেন।
নাই দিবে চালাচ্ছি। এই যে তিনটা ব্যাঙের দাম কোন কত করছেন?
বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বিশ,
এই যে তিনটা দাম কোন চারশো করে টাকা।
বিশ,
নদীর মাছ, বাগাইর, সেলা, বিভিন্ন মাছ সহ।
দামাদামি করবো না,
এটির দাম কত গো দাদা?
না দামাদামি করবো তোমার।
হ্যাঁ, পাঁচশো টাকা। সাতশো পঞ্চাশ। এই যে এখানেও পাঁচ মিশালি,
তাকে দিবেন,
কাজলি।
তাকে চারশো চাল লাগিয়ে তিনশো পঞ্চাশ দাম।
না, উনি তো ই করছে, বেডু করতেছে,
না তাহলে না, তিনশো টাকা হবে ভাই।
নিতেছে না।
না রাখো তিনশো।
দশ টাকা রাখো।
একটা পারি না, একটা ছোট পারি না।
কত? আটশো। কয়টা? ওই ওডি ওডি কা ওডি বার করেন দেখি।
ওটা একসাথে মিশিয়ে দাম স্যার।
না, এটা আবার মালিক আলাদা, ঠিক না? ওটা হচ্ছে এই ভাই।
চমৎকার, দেখেন কত বড় বড় পুঁটি মাছ, দেখেন একেবারে জ্যান্ত মাছ নড়াচড়া করতেছে। যে মাছের চিত্র আপনি এরকম নদীর পাড়ে না আসলে দেখতে পাবেন না। আর আপনি বড় মাছ এখানে নাই, ছোট ছোট মাছ সবই আস্তে আস্তে দেখা যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই বাবারে, এই যে বাসা দাম, এই যে সুদন লাগো, এই সুদন দা দাম কত? ছয়শো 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 দাম কোন? ছয়শো। ভাই
এক হাজার টাকা করে এক হাজার
এই
মাছ কি কার?
এক হাজার টাকা
মাছ কি কার?
ভাই,
এই মাছ কি কার? এডি
পঞ্চাশ হাজার
ভাই টাকাটা দিয়েন তো,
এই বাইরের দাম কত?
পাঁচশো বিশ টাকা দিয়েন।
কত?
ব্যাগ নিছেন?
চারশো বিশ টাকা।
কত উঠলো দেখ?
চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এই বাগাইয়ের মাছ চারশো পঞ্চাশ টাকা ডাক উঠছে।
আমি কইতে পারলাম না।
পাঁচশো পাঁচশো আছে কেউ?
পাঁচশো
চারশো দশ আর বিশ পাঁচশো।
আর চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো বিশ টাকা, আর চারশো টাকা, চারশো চারশো এক, চারশো টাকা, চারশো দেখালাম, চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো কিরকম
চারশো কয়? চারশো চারশো কয়?
হ্যাঁ, আর চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো দশ টাকা, চারশো দশ টাকা, চারশো দশ, চারশো দশ টাকা, চারশো দশ, চারশো দশ টাকা, এত করে রাখবো আমি।
চারশো।
চারশো দশ টাকা, চারশো দশ, চারশো দশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, এক তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা জোড়া হয়েছে, ষাট টাকা, চারশো ষাট টাকা, সত্তর, সত্তর টাকা, চারশো সত্তর টাকা, আশি টাকা, চারশো আশি, চারশো আশি টাকা, এক, চারশো আশি টাকা, দুই, চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি ওসমান, চারশো আশি ওসমান, চারশো আশি, চারশো আশি, হ্যাঁ চারশো আশি।
এই চারশো তিরিশ কয়? চারশো তিরিশ। এই চারশো আশি গেল, চারশো আশি।
এটা হলো
এটা কত গেল?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ গেল না?
অত্যন্ত চমৎকার একটি দৃশ্য দেখেন, এখানে ডাকের মাধ্যমে মাছগুলা বেচা কিনা হয়, যেটি দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ
বিভিন্ন পর্যায়ের মানুষ যাদের প্রয়োজন এখান থেকে সকালবেলা এসে মাছ কিনে নিয়ে যাচ্ছে।
এই ভাই ভাই দাম কর। আসসালামু আলাইকুম ভাই। একবার দিয়ে এক এক লাখ টাকা স্যান্ডেল হ্যাঁ, এক লাখ টাকা ব্যাটারি রাখছেন দিয়ে একবার এখানে
এই চিত্রটি আসলে এই আপনার তুরাগ নদীর তীরে রঘুনাথপুর বোয়ালিয়া ইউনিয়ন Kaliakoir এ আসলে আপনি দেখতে পাবেন। এই চিত্র আসলে সচরাচর বিভিন্ন মার্কেটে গেলে বা বাজারে গেলে মাছ বাজারে এই চিত্রটি আপনি দেখবেন না।
সাংবাদিক দেখা করেন, এক লাখ টাকা স্যান্ডেল দিয়ে এখানে। না না, এই বাসা দাম কর।
এই টাটকা মাছও পাওয়া যাবে না। এই চমৎকার ডাকের সিস্টেম এখানে দেখা দেখা যাবে না।
হ্যাঁ, ডাকের সিস্টেম, এই ডাকের সিস্টেম, দশ টাকার বিনিময়ে মাছ, দশ টাকা যে বেশি দেবে তাকে দেওয়া হবে।
জি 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 জি
এখানে কোনো আপন পণ নাই, দশ টাকার বিনিময়ে মাছ ডাকের মাধ্যমে।
এটা বাইলিয়া
বাইল্লা। হ্যাঁ, এই দাম করেনি কত কইছেন? চারশো তিনশো মাছ দেখে দাম কোন? আয় তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট, তিনশো ষাট টাকা, তিনশো ষাট, ষাট টাকা, তিনশো ষাট টাকা, সত্তর, সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, আশি টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, দশ টাকা, চারশো দশ টাকা, চারশো দশ, বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ, তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, এক, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ পঞ্চাশ টাকা নাই। আর চারশো চল্লিশ টাকা এক, চারশো চল্লিশ টাকা দুই, চারশো চল্লিশ পনেরো তিন, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, এক কপি রাখছি, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, এর দাম কোন?
চারশো চল্লিশে ভিড় হইলো।
এর দাম কত একবারে? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। না,
একটাও নষ্ট নাই, এটা উঠাই মরছে।
তিনশো পঞ্চাশ,
যে করবো তারাই দিব।
ধরো মাছ কিনছে না,
আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো বিশ, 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 বিশ টাকা, আয় বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, আটশো বিশ।
আটশো বিশ কয়, আটশো বিশ।
এ ভাই, এটি কয়টা এটি?
এডি প্রাইভেটে নেবেন না বাংলা এই দেখে দেবো, প্রাইভেটে নেবেন না আপনি?
না, আমরা দাম করে দিলে নিয়ে গেতাম গা।
না ভাই, চারশো পঞ্চাশ টাকা দেন, চারশো পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ, চারশো টাকা নেই।
না দাম করলে দোকানে মাছ দেয় না, হবেই না।
এই তো, মানে কোনো কথাই তো রাখেন না,
আপনি সাতশো টাকা দেন, ফাও কথা, ফাও কথা, চারশো পঞ্চাশ টাকা দেন।
কোনো কথাই, কোনো কথাই কন না। দেন এটা দেন।
সবাই আমার নেত্রীর জন্য দোয়া রাখবেন। আমার ছোট কচি কাঁচা ভাইয়েরা যারা আছেন, বোনেরা যারা আছেন, আমার নেত্রীর জন্য একটু হাত উঠিয়ে দোয়া করবেন। হম, চারশো পঞ্চাশ পঞ্চাশ আপনি নিয়ে আসতেন না ডাক দিলে। আর চারশো পঞ্চাশ। এই এই চাপিস তোরা মাছ আমাকে
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
কিছু করার নাই, অত্যন্ত চমৎকার এই যে ইলেশ শিং এবং সাইজে কালারে সব দিক থেকে সুন্দর।
আরে কত করছেন? কত করছেন? আয় বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো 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 পঞ্চাশ।
টাকি দুইটা পড়ছে। বারোশো পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ। হ্যাঁ টাকি তো
আপনার দাম বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো, তেরোশো
তেরোশো তেরোশো
তেরোশো কয়, তেরোশো
টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো। দুইজন চাল মারছে, আপনিও আরেকজন মারছে।
দশ বারো
আর তেরোশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা। ভাগ্য ভালো, অহনো কমে আছে, দুই হাজার টাকা মাছ। আয় তেরোশো বিশ, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এক,
চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা,
পনেরোশো কয়, পনেরোশো।
পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা দুই, আয় পনেরোশো টাকা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আমি ইসমাইল ক্ষুদ্র মানুষ, আপনার কাছে দোয়া যাচ্ছি আমার নেত্রীর জন্য, আঠারো কোটি মানুষের কাছে দোয়া যাচ্ছি।
এ বিশ মারছে, বিশ।
আমার বোনেরা, ভাইয়েরা, কচি কাঁচা ভাইয়েরা, ছোট বোনেরা, আপনারা সবাই দোয়া রাখেন।
কত এনে কত?
আয় পনেরোশো টাকা।
এই পনেরোশো ভিড় হইলো, পনেরোশো।
ভাই কোথা থেকে আপনি কোথা থেকে আসছিলেন?
ভাইজান কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
ভাই আমি আসছি উত্তরা থেকে।
উত্তরা থেকে।
উনি খুব গরিব মানুষ, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, উত্তরা থেকে, gazipur থেকে, টঙ্গী থেকে, মাওনা থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এখানে মাছ কিনতে।
মাঝে মাঝে আসি।
আর দশ টাকা দেন।
এই গেল।
শিং মাছ, শিং মাছগুলো খুব ভালো হয়েছে।
Thank you ভাই। এই কাজল রেডি করে দেন।
এই কাজলে ডাকেন ভাই।
দাদা ওই যে ওইটা ধরেন সে দেখি। আরে ইসমাইল ভাই কাজল রেডি করে দেন। হ্যাঁ ওইটা ধরেন। ভাই ব্যাগ দেন।
আছে,
ওইটা ধরেন, ওইটা ওইটা ওইটা।
ওটা দাও, ওটা দাও।
হ্যাঁ ওইটা ধরেন সে দেখি।
এই যে দেখেন, এইখানে বেচা কিনা হচ্ছে মাছ, এইখানে হচ্ছে তুরাগ নদী, আর বিভিন্ন জন বিভিন্ন আসছে।
চারশো দশ, চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ এক, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ,
চারশো তিরিশ কয়, চারশো বিশ তিরিশে বেচা।
চারশো তিরিশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আঠারোশো,
ছয়শো ছয়শো
আঠারোশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা এক, আঠারোশো পঞ্চাশ
ভাই দাম করবেন ভাই পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ। ভাই বাবুল ভাই পাঁচশো টাকা, পাঁচশো বিশ, বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ দুই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিলের মাধ্যমে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট এক, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর এক, পাঁচশো সত্তর দুই, পাঁচশো সত্তর, সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর এক, পাঁচশো সত্তর, সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর, আশি টাকা, পাঁচশো আশি, আশি টাকা, নব্বই, ছয়শো টাকা, ছয়শো এক, ছয়শো টাকা, ছয়শো দশ, ছয়শো দশ টাকা, ছয়শো দশ, ছয়শো দশ এক, ছয়শো দশ টাকা দুই, ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা, ছয়শো বিশ টাকা আছে, ছয়শো দশ, ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা, ছয়শো দশ।
পাঁচশো বিশে কয়? পাঁচশো বিশ, পাঁচশো সত্তর কয়? পাঁচশো আশি কয়? ছয়শো কয়? ছয়শো, ছয়শো দশ কয়?
পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ,
এই যে ছয়শো দশে বিট হয়ে গেল।
ভাই এই যে মাছটা আগে।
চোদ্দশো, চোদ্দশো টাকা, পঞ্চাশ, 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 না পঞ্চাশ, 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 চোদ্দশো পঞ্চাশ কেজি, পঞ্চাশ।
কি নিয়ে আসছেন?
লাউ বেশি আনছি,
এটা কুমড়া বেচি, আর ওইটা
লাউ বেশি, আর এটা এটা কচুর থেকে দুধ কচুর
দুধ কচু, লাউ কার, পেঁপে কার? আচ্ছা আচ্ছা, ভালো আছেন? বাড়ি কি এখানেই?
বাড়ি এখানে।
মা ভালো থাকেন মা। দেখি লাল শাক কত আটি?
এটা ব্যাখান শাক দশ টাকা।
দশ টাকা। এই জালিটা
ব্যাখান শাকই খালি, জালিটা তিরিশ টাকা।
সুন্দর সুন্দর পেঁপে আনছে গো আমার ভাই।
ভাই পেঁপে গুলা মিষ্টি, হেভি মিষ্টি।
আচ্ছা, এই যে এই বেগুন,
বেগুন তিরিশ টাকা আধা কেজি।
দুইটা পেঁপে কত?
দুইটা পেঁপে দাদা ষাট টাকা আছে।
ষাট টাকা চাইতেছেন না? হ্যাঁ। ভিউয়ার্স, এই সকালবেলা এই যে বোয়ালিয়া যে ইউনিয়ন পরিষদের সামনে বোয়ালিয়া যে বাজার, এটি অত্যন্ত চমৎকার। ভোরবেলা এখানকার প্রান্তিক পর্যায়ের যে ভাইয়েরা আছেন, ওনাদের বাড়িতে ফলানো বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, রবি শস্য সবকিছু নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আমরা এখানে কথা বলবো, জানবো কত করে বিক্রি হয়। এই মূলা শাক কত? এটা তো শাকও খাইতে পারবো, নিচেরটা শুটকি দিয়ে খাওয়া যাবো, ছোট মাছ দিয়ে খাওয়া যাবো, দুইটাই চলবো, তাই না? কি ঠিক না?
ঠিকই কিনুন, আমরা বেচা কিনি করি সব।
কি কিনছেন? আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ তো
ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি এখানের যে শীতকাল, শীতের যে সবজি। মা কি কিনছেন?
এ লেবু বিশ টাকা।
কত নিল বাবা? বিশ টাকা নিছে। আর কিছু কিনবেন না?
দেখি আর কি কিনি।
আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থাকেন।
আপনারাও ভালো থাকেন।
জি জি বাবা।
দিয়ে দেন খালি, কি করবো আমি আর কি বেচবো?
আদা কত করে? হ্যাঁ, আর রসুন?
রসুন হলো
ভালো আছেন আপনি? বেচা কিনা চলে?
চলে।
জি, ওকে। কি কাকু কি কিনছেন?
ভালো। পেঁয়াজ কিনছি।
পেঁয়াজ আর মরিচ।
হ্যাঁ।
কত করে নিল পেঁয়াজ?
পেঁয়াজ নিল একশো চল্লিশ।
শীত লাগে? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? এখানেই?
মদন খালি।
মদন খালি।
হ্যাঁ।
এই যে কোয়েল পাখির ডিম, কত করে কোয়েলের ডিম? হালি কত?
পনেরো।
পনেরো টাকা না?
পনেরো টাকা হালি।
পনেরো টাকা। ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
জি। কি শীত লাগে বাবা? আব্বু কি নিয়ে আসছো আব্বু? লাল শাক আনছো? কত করে বেচছো?
দশ টাকা।
লাল বেটা লাল শাক নিয়ে আইছে না? এই ডিম কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা হালি। যে দেখেন ব্রয়লার মুরগির ডিম আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে যাব এই চমৎকার যে বাজার, এখানে দেখেন কত সুন্দরভাবে বেচা কিনা হচ্ছে।
বড় এই তিন আটি
এই যে দেখেন, এই যে এই শাক কত করে?
দশ টাকা।
দশ টাকা আটি না? সরিষা শাক।
দশ টাকা।
এই যে জালি কুমড়া একেবারে টাটকা জালি।
ভাই
সরি, এটা পালং শাক।
হ্যাঁ পালং দশ টাকা।
পালং দশ টাকা।
না একদম জোড়া বিশ টাকা।
কত করে জোড়া বেচতেছেন দাদা?
জোড়া তিন আড়ি বিশ টাকা।
কত করে বেচতেছে?
জোড়া বিশ টাকা একদম কম নেই।
তিনটা বিশ টাকা রাখুন না।
তিনটা তিরিশ টাকা।
বরিশাল আমরা ধরে ধরে কামড়া। কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
কেজি।
আচ্ছা, এই বাংলা কলা?
বাংলা কলা বিশ টাকা কেজি।
বিশ টাকা না? কি খাওয়াইবো? চা। শুধু চা খাইলে বিস্কিট খাইবো না লাগে? আচ্ছা, ভালো আছেন না? কত নিল বিচি কলা ভাই? বিশ টাকা। বিশ টাকা করে নিছে। সাথে দুধও আছে।
হ্যাঁ দুধ আছে ভাই।
লাউ কত এটা?
লাউটা ষাট টাকা।
বাজি বরবটি?
বটবটি ষাট টাকা কেজি।
ষাট টাকা। শীত লাগে বাজি?
না শীত লাগে শীত
লাগে না? না হ্যাঁ হ্যাঁ, শীতের দিন শীত লাগতে হইব।
কি চ্যানেল থেকে চলে আপনার?
কি কোন ভাই, শীতের দিন শীত লাগতে হইব?
হ্যাঁ, কি চ্যানেল থেকে চলবে?
ভাই ইউটিউব চ্যানেল থেকে, মাজাহারুল Mazaharulkabir.
নাম কি?
ভিউয়ার্স, টাটকা শাকসবজি, তরি তরকারি সহ এখানে দেখেন হলুদ মরিচ ধনিয়া সকল কিছুর বাহারি কিন্তু আছে। রান্না বান্না করতে যা যা লাগে সব কিছুর বেচা কিনা এখানে হয়। দেখেন এই যে
এই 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 যে এই যে বাজিরে এক নম্বর বাজিরে বলে কি আনছিল বলো?
হ্যাঁ, কি নিয়ে এসেছিল?
উনি মূল আনছিল,
দেখায় নাই তো আমারে, বেচা বালাইছে বেটা। ঠিক বেটা, ঠিক আছে। এই লাউ কত?
একশো টাকা।
একশো টাকা কম না ভাই? কোন টাকা দাম? কোন টাকা? নব্বই টাকা না? এ কত কিনলেন? কত রে দাদা মূলা কত?
আরে মূলা তিরিশ টাকা কিনলাম।
তিরিশ টাকা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ও বাবা সামিউল, সামিউল
সামিউল।
পাঁচশো টাকা খালি নানা সাথে
স্কুলে যাও? হ্যাঁ, কি কিনলেন আপা?
নিরামিষে।
তরকারি আর মাছ কিনেন নাই?
মাছ কিনে নাই কেউ।
আচ্ছা আচ্ছা।
কালকে রাস্তাতে দিয়ে আমারে
কি কি বেচেন?
অনেক কিছু বেচে,
চিপস,
অনেক কিছু বেচা কিনি করে।
অনেক কিছু বেচে। আপনি কি কিনেন?
আমি তো আইছিলাম সবার নিকে, তা তো সদাই পেলাম না, জায়গা বত্তা শাক পাই নিয়ে গেছিলাম, নাই বত্তা শাক।
নিবেন না? বহুত টাকা লাগাইছেন।
মূলা লইছি, লাউ লইছি, মূলা লইছি, কপি লইছি, সিম লইছি, মাছ লই নাই, নিরামিষ।
পরে মাছ কই তাহলে? ও ডিম আর ডিম,
না না, শরীর মারা গেছে, নিরামিষ খাইতে হয়।
ঠিক আছে ঠিক আছে। সোনামুখের ডাল দিয়ে বাগান যায়
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
নাকি? প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য বিলি এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখিয়েছি gazipur জেলার Kaliakoir উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের এই রঘুনাথপুর এই তুরাগ নদীর পাড়ের যে মাছের বাজার, সেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই রঘুনাথপুর মাছ বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।